Saiful Online English. Recharge your brain.
My dear younger student, how are you? I hope that you are nice. By the mercy of Allah, I am also fine. Today I am going to teach you an important thing, that is paragraph. Paragraph is very, very important for every student. যারা চাকরির জন্য যাও তাদের জন্য ইম্পর্টেন্ট, এবং যারা ইন্টারভিউ যান তাদের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্যারাগ্রাফের তিনটা অংশ আমরা জানতে হবে। টপিক সেন্টেন্স, প্রথম বাক্য। প্রথমে জানতে হবে টপিক সেন্টেন্সটা কি। এখানে প্রথম লাইন, এখানে তিনটা পয়েন্ট, কি, কে, কেন, কোথায়, কিভাবে। কি, কে, কেন, কোথায়, কিভাবে। ব্যক্তি হইলে কে বসাইতে হবে, এবং বস্তু সম্বন্ধে Paragraph থাকলে কি। যেমন আবার স্কুল লাইব্রেরি আসলো, তাহলে স্কুল লাইব্রেরিটা কি? School library is a place where there are many books on various subject. তো টি স্টল আসো, টি স্টলটা কি? As tea stall is a place where the tea is made for the customer. এইভাবে লিখতে হবে। এটা কোথায়, টি স্টলটা কোথায়, টি স্টলটা কোথায় থাকে? এটা যেখানে মানুষের ভিড়। লাইব্রেরিটা কোথায় থাকে? স্কুলে থাকে। টি স্টলটা কোথায় থাকে? এইভাবে। এবং কিভাবে যদি লেখার প্রয়োজন হয় তাহলে কিভাবে, যেমন স্কুল লাইব্রেরি এখানে কিভাবে লেখার প্রয়োজন নেই। এই পাঁচটা পয়েন্ট যখন যে প্যারাগ্রাফের জন্য যে পয়েন্টের প্রয়োজন সেটা লিখতে হবে। কে, কি, কেন, কোথায়। তারপরে আছে সাপোর্টিং লাইন্স। মাঝখানে যে লাইনগুলি থাকে ওটাকে সাপোর্ট করার জন্য বা ডেভেলপিং লাইনও বলা হয়। ওই মেইন লাইনকে সাপোর্ট করার জন্য আরও কিছু বাক্য লিখতে হবে। সাপোর্টিং লাইনে আমরা কি লিখব? সাপোর্টিং লাইনে আমরা কয়টা পয়েন্ট লিখব? সেখানে হলো কারণ, কারণ লিখতে হবে এই প্যারাগ্রাফের কারণ। আর কি হবে? পদ্ধতি, কি পদ্ধতি এটা করা হয়েছে। যেমন টি স্টল আসলো, স্কুল লাইব্রেরি আসলো, বই পড়ার কিভাবে পদ্ধতিটা আমার জানতে হবে স্কুল লাইব্রেরি। এটা কারণ কি? এটা ভালো ফলাফলের জন্য, স্কুলের ছাত্র যে ভালো ফলাফল করতে পারে সেই কারণে এটা কি স্থাপন করা হয়েছে, এটা হলো কারণ। তারপরে শেষ হলো কন্ট্রোলিং লাইন্স বা সেন্টেন্সেস। শেষ বাক্যগুলি কি? শেষ বাক্য এটা ফলাফল। এখানে পয়েন্ট আছে দুইটা পয়েন্ট, ফলাফল আর সমাধান। কন্ট্রোলিং লাইনে কি থাকবে? ফলাফল আর সমাধান। এই প্যারাগ্রাফে কি ফলাফল আমরা পাইলাম, কি উপকার পাইলাম। এবং যেমন স্কুল লাইব্রেরি, সেটা ফলাফল কি? এখানে ছাত্রছাত্রী এটি ব্যবহার করে প্রতি বছর our student can make a good result in the public examination.
It plays a vital role for the school. এটা হলো ফলাফল। আর সমাধান কি হবে? যে প্রত্যেক স্কুলের লাইব্রেরি থাকে না এবং যেগুলি লাইব্রেরি থাকে এটা অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। School should be kept neat and clean, R every school should have a school library. School library প্রত্যেক স্কুলে থাকা উচিত। এই তিনটা পয়েন্ট মনে রাখতে হবে। একটা হলো টপিক, মানে প্রথম বাক্যটা, আবার কি ডেভেলপিং বা সাপোর্টিং সেন্টেন্স কোনগুলা। সাপোর্টিং পয়েন্ট হলো দুইটা, এটা কি? কারণ, পদ্ধতি। আর টপিক সেন্টেন্সে পাঁচটা পয়েন্ট আছে, কে, কি, কেন, কোথায়, কিভাবে। আর শেষে হলো কন্ট্রোলিং লাইন। কন্ট্রোলিং লাইন দুইটা পয়েন্ট আছে, ফলাফল, এই প্যারাগ্রাফের কি ফলাফল, এটা কি সমাধান, এটা কোনো সমস্যা থাকলে এটা কি সমাধান গ্রহণ করতে হবে। My dear student, এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে Paragraph লেখা আমাদের জন্য কি হবে? ইজি হবে। তাহলে তোমরা আজকে তোমাদের জন্য একটি বাড়ির কাজ হলো your school library লেখবা, এই পয়েন্টগুলি দিয়ে নিজে নিজে লেখবা, তাহলে আর মুখস্থ করার প্রয়োজন হবে না, অন্য সাবজেক্টগুলি পড়ার সুযোগ পাবে। No more today. Thank you. See you again.